হ্যালো বন্ধুরা, আমি মমতা Mamo's Vlog Show নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে যেটা আমি বানাতে চলেছি সেটা হচ্ছে aloo katli. তো দেখতে থাকো যে কেমনভাবে আমার এই রান্নাটি হচ্ছে। তো aloo katli বানানোর জন্য যে প্রথমেই যে আসল উপকরণটা লাগছে সেটা হচ্ছে আমাদের আলু। তাই এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি। এই চারটে আলুর খোসা ছাড়িয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আলুগুলোকে এবার আমি চাক চাক করে কেটে নেব। এ দেখতে হবে যে এক একটা পিস যেন না খুব পাতলা হয় আর না খুব মোটা হয়। আলুগুলোকে কেটে নেওয়ার পরে এবার আমি এটা একটা মশলা তৈরি করে নেব। সেই মশলাটার মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণে গোটা গোলমরিচ, কিছুটা পরিমাণে গোটা মৌরি, কিছুটা পরিমাণে গোটা সাদা জিরে, আর তার সঙ্গে তিনটে শুকনো লঙ্কা। তো নিয়ে এগুলোকে আমি একটু শুকনো খোলায় টেলে নেব। টেলে নেওয়ার পরে কিছুটা ঠান্ডা হলে তারপরে আমি মিক্সিতে এটা ক্রাশ করে নেব এবং দেখতে হবে যেন একদম মিহিনা হয়ে যায়। তারপরে আমি পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে রাখবো এবং টমেটোও কেটে নেব। দুটো টমেটো আমি কেটেছি, ওরকমই আলুর মতন করে চাকচাক করে দুটো টমেটো কেটে নিয়েছি। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। তো প্রথমে আমি কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এতে এই রান্নাতে বেশি তেল লাগে না। তেলটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে তাতে দেব একটু কালো জিরে, তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। ভালো করে নাড়তে নাড়তে পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব চাকচাক করে কেটে রাখা আলুগুলো। তো এইভাবেই কিছুক্ষণ নাড়তে নাড়তে তারপরে দেব নুন, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, টমেটো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমরা বাঙালি, সেখানে নুন মিষ্টির একটা ব্যালেন্স করবার জন্য আমি এই রান্নাটার মধ্যে অল্প একটু চিনিও অ্যাড করলাম। তো তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসটাকে সিমে করে দেব। তারপরে ঢাকনাটা খুলে আমি একটা ছুরি দিয়ে আলুর মাঝখানটা একটু চেপে দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। তো হ্যাঁ, তো যথেষ্ট ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতা আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ aloo katli একদম রেডি। কি ভাবছো? তোমরাও চটপট তৈরি করে ফেলো আর খাও, খেয়ে আমাকে জানাও কেমন লাগলো খেতে। তো যাই হোক, আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক তো পাবোই, আর শেয়ার করে দিও, জানিও কেমন লাগলো তোমাদের, বাজে লাগলেও সেটাও জানিও, ভালো লাগলে সেটাও জানিও। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত খুব ভালো থেকো।